আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। নোংরা বশীকরণ কাম মিলন করার জন্য নারী পাগল হয়ে যাবে, এটি একটি নোংরা বশীকরণ। তো এটি তাৎক্ষণিকভাবে আপনারা কাজ করতে পারবেন, সঙ্গে সঙ্গে কাজের রেজাল্ট পাবেন। তো কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমি আবারও বলতেছি, এটি খুবই খতরনাক একটি বশীকরণ। তো নকশাটা লিখবেন, শনিবার মঙ্গলবার নকশাটা সুন্দরভাবে লিখবেন কালো কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন। দিয়ে এই নকশাটা আগুনে পোড়াইবেন, পুড়ে যে ছাইটি হবে, রাখটি হবে, সেটি ধরে রাখবেন একটা পাত্রতে। আর নিজের লজ্জা স্থানের চুল আপনারা সাতটা নেবেন, নিয়ে সেটিও আগুনে পোড়াইবেন। পোড়ানোর পর সেই চুলের যে ছাইটি হবে এবং এই নকশার ছাই একত্রিত করে সে মেয়েকে খাওয়াইয়ে দেবেন। এই মেয়েকে খাওয়ানোর দুই তিন ঘন্টার মধ্যে দেখবেন সে আপনার প্রতি এত পরিমাণ আকৃষ্ট হয়ে যাবে, সে কিছু বুঝবে না, সে পাগল হয়ে যাবে আপনার জন্য, মিলন করার জন্য। তবে এটা যতদিন পেটে থাকবে ততদিন এর এই কাজের মেয়াদ থাকবে। যদি ওই পেট থেকে বাইরে করে ফেলান কোনো তকবিরের মাধ্যমে, তাহলে কাজের আর থাকবে না, এটি নষ্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।